নমস্কার, আপনারা সকলে কে কেমন আছেন? চলে আসলাম, অনেক রাত হয়ে গেছে, আপনাদের সাথে একটু গল্প করতে। আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের সাথে একটু গল্প করি। ফটাফট লাইভটা সবাই জয়েন হন। যদিও রাত অনেক হয়ে গেছে, তবুও এখনও যারা মোবাইল ঘাটাঘাটি করছেন তাদের জন্য বলছি, তারা একটু আসুন, আপনাদের সাথে একটু গল্প করি। আপনি কোথা থেকে দেখছেন? একজন এসছে, প্লিজ কমেন্ট করুন। কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে কৃষ্ণনগর। অনেকেই চেনেন, যেখানে মাটির পুতুল বিখ্যাত। কৃষ্ণনগর থেকে 20 কিলোমিটার দূর। জায়গার নাম হচ্ছে মুড়াগাছা, ওইটাই সম্পূর্ণ জায়গার নাম হচ্ছে মুড়াগাছা। মুড়াগাছা আমরা থাকি। কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। অনুপমা এসছে? অনুপমা, অনুপমা ডাকো একটু,
শুয়ে পড়বে, দরকার আছে?
একটু ডাকো,
শুয়ে পড়ছে।
এসি বন্ধ করছি, ডাকো একবার। মুড়াগাছা, নদিয়া জেলার মুড়াগাছা আমরা থাকি। আমাদের গ্রামে বাড়ি। আমাদের গ্রামের নাম হচ্ছে বহিরগাছি। বহিরগাছির ছেলে আমি। আমাদের পাড়ার নাম হচ্ছে বাগানপাড়া। অনেকেই তোমরা জানতে চেয়েছো। শিয়ালদা লালগোলা লাইন, আমাদের মেন ট্রেন লাইন শিয়ালদা থেকে লালগোলা।
বেথুয়াডহরি ও কৃষ্ণনগরের মধ্যবর্তী স্টেশন আমাদের। আসুন, এই দেখুন দুজন, একবার দেখা দিয়ে যাও সবাইকে। পড়া হয়ে গেছে?
ও ক খ
পড়া কমপ্লিট করা। এই দেখুন অনুপমা, অনুপমার শরীরটা খুব একটা ভালো নয়। আর এই হচ্ছে বদমাইশ
ধরতে আসো তো, আমার ধরতে আসো তো।
মহারাজ বদমাইশ। পড়া হয়ে গেছে বাবা? কালকে কি পরীক্ষা
ইভেন্ট
তোমার?
ওর নেই, ওর বৃহস্পতিবারে।
কালকে ওর নেই। শরীর ঠিক হয়েছে তোর?
এই চলে যাবি আমার দরজা দেবে।
স্যার ঠাকুমা ডাকছে। বন্ধুদের একটু কিছু বলে যাও, একটু কিছু বলে যাও, একটু বন্ধুদের বলে যাও, দুর্গা ঠাকুর বলে যাও।
ওই সময়
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
দুর্গা গানটা কথা বলো, গানটা দেখছেন, গানটা করে দাও দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর এলো বাপের বাড়িতে, তোমার যাবে এবার পুজোতে এলো স্বর্গ থেকে, তারপরে
মাঝে এলো বলো, সঙ্গে করে নিয়ে এলো বলো।
এই চলে আয়,
সঙ্গে করে নিয়ে এলো আমার বউকে।
হ্যাঁ
আমার রিয়াকে
হ্যাঁ,
এই চলে আয়, ঠাম্মা তালা দিয়ে দিল।
যাও, গুড, সবাইকে বলে দাও গুড নাইট, টাটা বলে দাও।
যাই গুড নাইট, টাটা।
গুড নাইট। ঠাম্মা তালা দিয়ে দিল, পালাই গা।
দাদা, আমি ঘরতে পালাই,
তো যাই হোক,
এই পালাই।
এইভাবেই চলে যাচ্ছে আমরা আমাদের সময়, ছেলে মেয়েদের নিয়ে কেটে যায় সময়। আপনারাও অনেক সাপোর্ট করেন আমাদের, খুব ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে পারলেও খুব ভালো লাগে। আপনারা সবাই কমেন্ট করেন, তাতেও খুব ভালো লাগে, আনন্দ হয়। সব রকমভাবেই ওদেরকে মানুষ করার চেষ্টা করছি। ভবিষ্যতে যে দিকটা ওরা নিতে পারবে নিয়ে নেবে, যে ট্যালেন্টগুলো ওদের মধ্যে আছে সেগুলো প্রত্যেকটাই ঘষা মাজা করে তুলে ধরার চেষ্টা করি,
ওইদিকে ঘুরে যা, আমি খুলে দিই খুলবে
ঘষা মাজা করে তুলে ধরার চেষ্টা করি।
খুলবে, কাকাকে ঘুরে আসবে এদিকে। আরে এদিকে তালা খুলবে, এদিকে আয়। আমি ওই জন্য বললাম আসিস না।
তো যাই হোক, ওদিকে বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ চালু কোথায়
চলে না এখানে, এখানে চলে।
এ বাবা ডাকছে, এ চলে আসছে।
আর কি রে?
যাই হোক, আপনাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে রাত অনেক হয়ে গেছে। এবার আপনারা একটু কমেন্ট করুন যারা আছেন লাইভে, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান। যারা এখন দেখছেন বা যারা পরে দেখবেন তাদেরকেও অনেক ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। যদি কোনো ভিডিও স্ক্রিপ্ট আপনাদের থাকে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা চেষ্টা করব আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী কাজ করার। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেগুলোও বলবেন। আর বেশি রাত করব না, রাত অলরেডি অনেকটা হয়ে গেছে। তো সকলে খুব খুব ভালো থাকবেন এটাই বলবো। সামনে পুজো আসছে, সবাই ভালোভাবে পুজো দেখবেন, আনন্দ করবেন। বাচ্চাদের জন্য আরও বেশি আনন্দ হবে, বাচ্চাদের তো পুজো বাচ্চা বড় সবাই দেখে, তবুও বাচ্চাদের আনন্দটা আলাদা, কারণ আমরাও একদিন ছোটো ছিলাম, আমরাও ব্যাপারটা জানি যে পুজোর টাইমে যে আনন্দটা হয়। যাক, বেশি কথা আর বলবো না, অনেক রাত হয়ে গেছে। সবাইকে বলি লাইভটা শেষ করতে যাচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করবে, ঈশ্বর যেন সবার মঙ্গল করে এই প্রার্থনা করবো ঈশ্বরের কাছে। মা দুর্গা পৃথিবীর মধ্যে মর্তে চলে এসেছে, পূজা অলরেডি শুরু হয়ে গেছে অনেক জায়গায়। এখন তো 5-7 দিনের জায়গায় 10-15 দিন ধরে পূজা চলে, মহালয়া থেকে শুরু, তার আগে থেকেও শুরু হয়ে যায় অনেক পূজা, অনেক জায়গায় পূজা, লোকের সমাগম ভিড়ভাট্টা শুরু হয়ে যায়। আমাদের নদিয়ার কল্যাণীতে খুব বড় পুজো হয়, ওরা প্যান্ডেল ফ্যান্ডেল খুব বিরাট করে করে, যদিও আমি একবারও যাইনি, তবে দেখি ফেসবুক টেসবুকে খুব ভালো প্যান্ডেল লাইটিং সব হয়, প্রতিমা। তো আপনাদের বলবো আপনারাও আসবেন, দেখবেন। আমাদের বাড়ির কাছাকাছি আছে বাদকুল্লা, বাদকুল্লাতেও খুব, তাহিরপুর বাদকুল্লা এগুলোতেও খুব ভালো ভালো প্যান্ডেল হয়। আমার শ্বশুরবাড়ি বহরমপুর কাশিমবাজার, ওখানেও খুব বড় বড় প্যান্ডেল হয়, দেখেছি আমি অনেকবার গেছি কাশিমবাজার বহরমপুরে। মানে প্রথমবার যখন গেছিলাম তখন আইসবাগ বলে একটা জায়গা আছে ওখানে, লালবাগের কাছাকাছি আইসবাগ। আইসবাগের প্যান্ডেল দেখে সত্যি আমি তাজ্জব হয়ে গেছিলাম। আমার যদিও প্যান্ডেলের ব্যবসা আছে, তবে আমিও কিন্তু ওই প্যান্ডেলটা দেখে সত্যিই তাজ্জব হয়ে গেছিলাম। আইসবাগের প্যান্ডেলটা মানে দারুণ দারুণ কাজ করেছিল সেই বছর। ওখানকার লোকাল একজন ডেকোরেটার করেছিল, যেটা শুনেছিলাম, মানে চোখ ধাঁধানো কাজ, খুব ভালো হয়েছিল।
আজ থেকে 10 বছর আগের কথা বলছি আমি, মানে আমার বিয়ের প্রথম বছরই গেছিলাম। প্রচুর লাইন ফাইন পড়ে অনেক দূর, তার পাশ দিয়ে টিকিট কেটেও দেখা যায়, টিকিট কেটে ঢোকা যায় প্যান্ডেলে। তা টিকিট কেটে গেছিলাম আমরা। তারপর দেবীকে দর্শন করে, প্যান্ডেল দর্শন করে, ওখানে পাশে মন্দিরও আছে একটি, দর্শন করে তারপর বার হই। খুব ভালো লেগেছিলো, গেছিলাম যে বছর দু তিনবার গেছি, তিন চারবার গেছিলাম। রাত জেগে জেগে ঠাকুর দেখেছিলাম, খুব খুব ভালো। যাক, আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। সকলে খুব ভালো থাকবেন, পুজোয় সবাই খুব আনন্দ করবেন, সবাই খুব এনজয় করবেন, খুব ভালোভাবে পুজো কাটাবেন, এটাই বলবো আপনাদের। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।